হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ও ভাই আবু হুরায়রা, তুমি কেমনে নামাজ আদায় করো? বলে, আমি নামাজে দাঁড়াইয়া আল্লাহকে দেখে দেখে ইবাদত করি। এ নবীর উম্মত, এই জন্য এটার নাম হলো ইহসান। ইহসান এমন ভাবে তুমি মানুষের উপর দয়া করো, তুমি মরে গেলেও মানুষ যেন তোমার নাম মুখ দিয়ে উচ্চারণ করে না, লোকটা ভালো ছিল, কারো উপকারও করে নাই, কিন্তু কারো ক্ষতি করতে, কারো উপকার যদিও না করে কিন্তু কারো ক্ষতি করে নাই। এটা যদি হয় তাও নাজাতের ওসিলা আছে, কারো উপকার করো নাই, ক্ষতিও করো নাই, কিন্তু তুমি ক্ষতি করো নাই, উপকার করো নাই, তুমি প্রথম কাতারে থাকবা নাজাতের দিক দিয়া। এই জন্য ভাই, 3 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনের হক তোমরা আদায় করে দাও। নিকটতম আত্মীয়, দূরবর্তী আত্মীয় এবং আত্মীয়ের মধ্যে যারা এতিম আছে তাদের হক তোমরা আদায় করে দাও। বাবা সন্তানদের মাঝে জমিটা পরিপূর্ণভাবে তুমি বন্টন করে দাও, কেননা তোমার যদি চারটা সন্তান থাকে, চারোটাই তোমার ঔরসের সন্তান। একটা সন্তানকে বেশি দিবা আর একটা সন্তানকে কম দিবা, এটা বাবা অন্য সন্তানের উপর জুলুম করবা। ওয়া ইতাই যিল কুরবা, মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ভাই ভাইয়ের কাছে বোন জমি পাবে, জমি ফেরত দিয়ে দাও, যদি না দাও।